আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট, বিকাশে কত টাকা রেট এবং নামের উপরে পাঠালে কত টাকা রেট দিচ্ছে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেটগুলো জানিয়ে দিব। তো আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা এবং এসটিসি পে দিয়ে টাকা পাঠালে ট্রান্সফার ফি দিতে হবে সতেরো রিয়াল পঁচিশ হালালা। মোবাইলে পে আজকে নামের উপরে দিচ্ছে একত্রিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা ষোলো পয়সা, কালকে থেকে কম। বিকাশে পাঠালে দিচ্ছে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাটশো বারো রিয়াল পঁয়ষট্টি হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো আপনারা যদি ইউরপে দিয়ে নামের উপরে তাওয়াল আল্লাজি দিয়ে টাকা পাঠান তাহলে বত্রিশ টাকা সাত পয়সা, ট্রান্সফাস্ট বত্রিশ টাকা আঠারো পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা আশি পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ট্রান্সফাস্ট একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা সত্তর পয়সা। এবং ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে বত্রিশ টাকা তিন পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে নামের উপর দিচ্ছে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দুই পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তিন পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে টাকা পাঠালে ট্রান্সফার ফি দিতে হবে সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে লুপ ওয়ালেট দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা সাত পয়সা, টেলিমানি দিচ্ছে বত্রিশ টাকা উনিশ পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে বত্রিশ টাকা এগারো পয়সা, ফাওয়ারি স্মার্ট দিচ্ছে বত্রিশ টাকা বাইশ পয়সা, আলিনমা পে দিচ্ছে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা এবং টিকমো দিচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। এবং ব্রাক অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে আজকে রেট দিচ্ছে বত্রিশ টাকা পাঁচচল্লিশ পয়সা। তো আজকে সর্বোচ্চ টাকা রেট ব্রাক অ্যাপ্লিকেশন বত্রিশ টাকা পাঁচচল্লিশ পয়সা। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। আজকের তারিখ হচ্ছে চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো কীভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।